মধ্যমগ্রাম স্টেশন সংলগ্ন মধ্যমগ্রাম হাই স্কুলের একেবারে গেটের সামনে এক ব্যক্তির হাতে ব্যাগ ভর্তি বোমা। সেই বোমা বিস্ফোরণে গুরুতর আহত হয় ওই ব্যক্তি। তাকে বারাসত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে মধ্যমগ্রাম থানার পুলিশ যায়। বারাসত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস সহ এসডিপিও বারাসত বিদ্যাগর অজিঙ্কা অনন্তও যান সেখানে। পরে যুবকটি মারা যায় বলে জানা গেল। সংবাদ মাধ্যমকে ছবি তুলতে মানা করা হয় প্রথম অবস্থায়। তদন্তের স্বার্থে সাংবাদিকদের সহযোগিতা করতে বলা হয়, কারণ ঘটনাস্থলে বোমা থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছিল। যে ঘটনা ঘটে তা মধ্যমগ্রামের মানুষের কাছে একেবারে নতুন। বোমা নিষ্ক্রিয়কারী দলকে খবর দেওয়া হয় সাথে সাথে। তারা আসার পরই ঘটনাস্থল থেকে ব্যাগ উদ্ধার করা হয়। ব্যাগ খোলা হলেও তেমন কিছু পাওয়া যায়নি। ছিল মোবাইল, চার্জার, ইলেকট্রনিক গ্যাজেট এবং জামা প্যান্ট, জানান অতিরিক্ত পুলিশ সুপার। পুলিশ সূত্রে জানা যায় যে ব্যক্তির নাম সচিতানন্দ মিশ্রা, সে উত্তরপ্রদেশের বাসিন্দা। মধ্যমগ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।